400 টাকার কলা 700 টাকা করে বিক্রি করতেছে।
আল্লাহ বলেন আচ্ছা আচ্ছা,
কম। সব জায়গায় যদি 50 টাকা চলে, আমার মাল 40 টাকা।
40 টাকা।
40 টাকা।
রমজানের সময় কি আপনি দাম বাড়াইবেন না?
না, আমার কোনো দাম বাড়াবাড়ি নাই। আমার।
রমজান আসলে ফল ফলান্তি সবাই খায়, সারাদিন রমজান রোজা রাখে, এর জন্যই আর কি।
মানে এই কারণ
এই ইফতারের সময় ফলটা আর কি সবচেয়ে প্রিয় হয়।
ঠিক আছে, মানে সবার প্রিয় হয়, দাম কেন বাড়ে? তো ওই সময় তো দাম আরো কমার কথা, কারণ বিক্রি বেশি হইতেছে।
না না না, এটা সবাই খায় তো।
এই দেখেন বড়োর অভাব নাই।
মানুষ যদি ন্যায্য মূল্যে জিনিস কিনতে পারে, এখন যেহেতু মুদ্রাস্ফীতি হচ্ছে, সো মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে সব কিছু থাকলে মানুষ খেয়ে পরে রোজাটা পালন করতে পারবে সুন্দরভাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ 26শে ফেব্রুয়ারি 2025 সাল। আজ চলে আসলাম মিরপুর ১ নম্বরের বৃহত্তর ফলের আড়তে। এই আড়তটি ঘুরে ঘুরে কয়েক প্রকারের ফল আমার চোখে পড়েছে। এর মধ্যে রয়েছে আনারস, তরমুজ, বরই, বাঙ্গি, বেল, কলা। এই ফলগুলো এই আড়তে কত টাকা দরে পাইকারিতে বিক্রি হচ্ছে আমি এই ভিডিওতে তুলে ধরব। রমজান মাসকে কেন্দ্র করে বাংলাদেশে কিন্তু দুর্নীতির শেষ নেই। আজ বন্ধুরা আপনাদের বিভিন্ন ব্যবসায়ীদের সাথে পরিচয় করাই দিব এবং তাদের সাথে কথা বলবো দুর্নীতির কতটা পরিকল্পনা করেছেন এবং কোন ব্যবসায়ীর মনোভাব কেমন আমি এই ভিডিওতে তুলে ধরব। আনারসের গন্ধে এই সাইডটা পুরো একদম মিঠালো মিঠালো অবস্থা হয়ে গেছে। এই সাইডটাতে পুরো আনারস আর আনারস দেখা গেল। ভাই আজকে কত করে রেটে নিলেন? কত করে রেটে নিলেন?
14 টাকা পড়ছে, 14 টাকা।
14 টাকা পিস।
হ্যাঁ,
14 টাকা পিস আনারস নিল ভাই।
14 টাকা পিস।
ভাই এটা কোন বাজারে বিক্রি করবেন?
এটা ভাই ঘুরে ঘুরে বেচা।
ও মানে মহল্লা মহল্লায় গিয়ে গিয়ে বিক্রি করবেন।
এই দেন, এই দেন, এই দেন, আনারস দিছে, সুডা আনারস দিছে 14 টাকার মধ্যে। এই দেন, হ্যাঁ, সুডা আনারস দিছে।
14 টাকা পিস। দেখ দর্শক, আনারস
হ্যাঁ, শুধু সুডা আনারস দিছে।
পুরা ট্রাক ভর্তি আনারস নিয়ে আসছে, ট্রাক বুঝায় আনারস। ভাই এই যে আনারসের ট্রাকটা কোথা থেকে আসছে?
রাঙ্গামাটি, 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 কাকড়াছড়ি, কাকড়াছড়ি।
ও রাঙ্গামাটির। আজকে
মনে করেন একবারে কেটের দাম আছে 7 টাকা 8 টাকা, মাজারের দাম আছে আপনার এই 20 টাকা 25 টাকা, এই 18 টাকা, আর মাটিগুলো আছে 30 40 50ও আছে।
মানে সাইজ অনুযায়ী দাম বেশি কম,
হ্যাঁ হ্যাঁ, সাইজ একবার হাই মাটি মনে করেন 50 60 40।
50-60 বিক্রি হয়।
মনে করেন আসে, মনে করেন রাঙ্গাবাড়ি থেকে আসে কম হলেও 8-10টা মাল আসে, এক একটা গাড়ি মাঝে এই 10,000 12,000 20,000 এরকম মাল আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আপনার এই ফলের আড়তে চলে আসলাম আজকে।
জি, বলেন কি করতে পারি আপনার জন্য?
আপনার কাছে কি কি ফল আছে?
আমার কাছে পেয়ারা আছে, আনারস আছে, নারকেল আছে।
নারকেল আছে, পেয়ারা আছে, আনারস আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, কোনগুলা কেমন দামে বিক্রি করতেছেন আমাদের একটু বলবেন। তার আগে একটা কথা, তা হচ্ছে এই যে সামনে রমজান আসতেছে, প্রতি বছরই আমরা দেখতেছি যে রমজান আসলে সব কিছুর দাম বেড়ে যায়, কেন বাড়ে একটু আমাদেরকে একটু বলবেন, একটু বুঝায়।
জি বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কোনো দাম বাড়ে নাই, আমাদের মালে আরো দাম কম। আপনি আমার সব ঘরের থেকে আমার মালের দাম কম। সব জায়গায় যদি 50 টাকা চলে, আমার মাল 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকা।
40 টাকা।
রমজানের সময় কি আপনি দাম বাড়াইবেন না?
না, আমার কোনো দাম বাড়াবাড়ি নাই। আমার মালের রেট নিজের বাগানের মাল, সমস্যা নাই। আপনি মাল নিয়ে আসবেন, আমরা বিক্রি করে দিব, কমিশন নিব। আমার কোনো সিন্ডিকেট নাই।
আচ্ছা, তাহলে ভাই আপনার ফলের আড়তের কি আড়ত, এটার নাম কি?
হ্যাঁ, আমার আশেক ফল ভান্ডার।
আশেক ফল ভান্ডার। এবং আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01714205634।
এই ভাই কথা দিল রমজানেও তার ফলের দাম কিন্তু বাড়াবে না। তো এবার আমরা দেখব যে ফলের দাম এখন ভাই কত করে বিক্রি করতেছে, একটু দেখান আমাদের।
হ্যাঁ, আমাদের পেয়ারা 40 টাকা।
পেয়ারা 40 টাকা কেজি, 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা কেজি চলতেছে। এই যে 38 বেচা যাবে। এই যে পেয়ারা বেচতেছি 35-36 টাকা, 35-36 টাকা।
এটা 35-36 টাকা পার কিলো।
জি জি জি, পার কিলো।
আর আনারস
আনারস এইটা হলো 60 টাকা, ওই 60 টাকা, ওই যে হলো 10 টাকা, এই যে 5 টাকা, না না 5 টাকা, হ্যাঁ 5 টাকা,
এটা 5 টাকা, এটা 5 টাকা। সব জায়গার চাইতে দাম কম।
20 টাকা। এই যে বড় মাল 20 টাকা,
এই বড় মালগুলো 20 টাকা।
বড় মাল 20 টাকা।
এক পিস হাতে লন তো ভাই দেখি,
এই যে দেখেন কত বড় আনারস, 20 টাকা দিচ্ছি।
একদম 20 টাকা। এই রেটই কিন্তু থাকবে রমজানে। ওনাদের নিজেদের চাষ করা ফল।
এই যে দেখেন 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
15 টাকা,
এই যে দেখেন 10 টাকা, 10 টাকা, 10 টাকা। ওই যে আছে 18 টাকা।
এটা 18 টাকা।
হ্যাঁ, 18 টাকা,
এটা একটু বড় সাইজের, 18 টাকা, বেশ বড় সাইজের,
18 টাকা। হ্যাঁ, বড় সাইজের মাল দেখেন 18 টাকা।
18 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন 5 টাকার মাল আছে, ওই যে 6 টাকা 7 টাকার মাল আছে দেখেন।
5 টাকা। ভাইয়ের এখানে কিন্তু অভাব নাই। ভাই এগুলো কোন জায়গায়? আপনার মধুপুরের মাল,
এটা মধুপুরের মাল। জি জি, মধুপুরের মাল।
প্রতিদিনই তো থাকেন এখানে না?
জি, প্রতিদিন আসি, আপনি আসবেন, সমস্যা নাই। কাস্টমার পাঠাই দিবেন, আসেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পাঠাই দিব ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে আমি আপনার নাম্বারটা দিয়ে দিলাম আমার ভিডিওর মধ্যে, এবং আপনি কথা দিচ্ছেন রমজানে দাম বাড়াবেন না।
আচ্ছা আচ্ছা দিয়ে দেন, সমস্যা নাই। ও আমার কোনো মালের দাম বাড়বে না।
ঠিক আছে ভাই, আপনার
এই যে আমাদের বড় ভাই আশেক ভাই, ইনি হলো আশেক ফল ভান্ডারের মালিক, আশেক ভাই।
আশিক ভাই তাই?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আশিক ভাই, এতক্ষণ তো আমাদের মাঝে কি কথা হলো আপনি তো শুনলেন। এই ভাই বললো যে রমজানেও ফলের দাম বাড়াবেন না।
যেহেতু আমাদের নিজস্ব বাগানের মাল, আমাদের দাম বাড়ার সম্ভাবনা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বাকিটা আল্লাহ ভরসা। যেহেতু নিজস্ব বাগানের মাল, দাম বাড়ার সম্ভাবনাই নাই।
ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কথাবার্তা শুনে আমার অনেক ভালো লাগলো।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদের এই বিষয়গুলো সবাইকে প্রচার করার জন্য।
এবং জি জি,
কারণ মানুষ যদি ন্যায্য মূল্যে জিনিস কিনতে পারে, এখন যেহেতু মুদ্রাস্ফীতি হচ্ছে, সো মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে সব কিছু থাকলে মানুষ খেয়ে পরে রোজাটা পালন করতে পারবে সুন্দরভাবে।
আপনাদের এই পবিত্র উদ্যোগ সফল হোক। দেখেন ভাই, অন্য অন্য কান্ট্রিতে কিন্তু রমজান মাস আসলে অনেক কিছু ফ্রি করে দেয়, দাম কমায় দেয়।
দাম কমায় দেয়, ফ্রি করে দেয়, দাম কমায় দেয়।
আর আমাদের বাংলাদেশের দুর্নীতির অভাব নাই, সব দাম বাড়ায় দেয়।
ভাই সব জায়গায় ভালো মন্দ আছে। সো দেখা যাচ্ছে যেখানে মন্দ আছে সেখানে তো একটু খারাপ করবেই, বা তারা সুযোগ সুবিধা নেবে। আর যারা মোটামুটি ব্যবসায়িক মনোভাব নিয়ে আছে যে আমি তো 11 মাস ব্যবসা করছি, এই মাসে নাইলে নাই করলাম বা একটু কমই করলাম, তা আমাদের মনোভাব এই।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি আবার আসবো রমজানে একদিন আপনাদের আড়তে আসবো ভাই। আসি তাহলে, ভালো থাকবেন ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম। কলা ভাই,
400 টাকার কলা 700 টাকা করে বিক্রি করতেছে।
আল্লাহ, বলেন কি, এই রমজান মাস না আসাতেই এই অবস্থা?
আর যে কলাটা মনে করেন আপনার 200 থেকে 250 টাকা দাম, ওইটা 400 করে বিক্রি করতেছে। চাপা কলা,
এর তো পুরো ডাকাতি।
চাপা কলা 400 টাকা করে বিক্রি করতেছে। আর
তো চলেন তো একটু আমরা কলার আড়তে যাই দেখি।
যেটা নর্মাল কলা ওইটাই বেচতেছে 300 করে।
হুম হুম হুম, এখানে বিশাল কলার একটা বাগান। ভাই, কলাগুলো কি ভাই আপনার? আপনি বিক্রি করবেন নাকি কিনতে আসছেন? কি করতেছেন ভাই?
হ্যাঁ,
এগুলা কিভাবে কি বিক্রি করেন একটু বলবেন?
এগুলো 700 টাকা 50,
পনে কত পিস?
80 পিস, 80 পিস 700।
80 পিস। কত করে বিক্রি করতেছেন? 700। এগুলো কি জাতের কলা?
এগুলা সরবি কলা।
সরবি কলা। 80 পিস 700 টাকা, অনেক টাকা ভাই। রমজানে কি কলার দাম বাড়বে নাকি আরো কমবে?
বাড়বে ভাই, রমজানে কলার দাম বাড়বে, কলার দাম প্রচুর বেশি
বাড়বে। কেন বাড়বে কেন ভাই? রমজান আসলে কেন বাড়ে এই ফলের দাম?
ভাই। সবাই রমজান বলে রেখে দেওয়া, বেচা কেনা করে না, রমজান বলে রেখে দেওয়া, সবাই রমজানের আশায় রেখে দিয়ে বেচা কেনা করে রমজানে, এই জন্য দাম বাড়ে।
ও
তবে 2-4 রোজা পর্যন্ত খাবে দামে, তারপরে আর দাম কমে যাবে, আগের মতো দামে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আলামিন ভাই, এই কলা বর্তমানে এখন দাম কেমন যাইতেছে?
আগের তো বেশি,
আগের চাইতে বেশি। আমরা তো দেখি রমজান মাস আসলে সব কিছুর দাম বাইরে যায়, এই ফল, তারপর কলা, বিশেষ করে কলা আর অন্যান্য ফল, খেজুর টেজুর সহকারে। এখন আপনার কি আশঙ্কা, সামনে রমজানে কি কলার দাম আরও বাড়বে?
সামনে পারবে না, এই 3-4 দিনে পর আবার মাল কমতেও পারে বাড়তেও পারে, ঠিক নেই।
হ্যাঁ,
কাঁচা মালের ব্যবসা। এটা একদম 550।
অনেক রকমের বড় ছোট তরমুজ আর তরমুজ। কাকা, তরমুজ কত করে পিস?
পিস না কেজি।
কেজি কত করে?
এই নস, এই নস, কত করে লাগাইছো? ওই 40-50।
40-50 টাকা। এই যে এই বড়গুলা না,
সবই ওই ওই আবার দাম
ওই ছোটগুলার দাম কম, এই ছোটগুলার দাম কম। 40-50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা তো পাইকারি রেট না?
পাইকারি।
পাইকারি রেট। ভাই কত করে যাইতেছে
তরমুজ যাওয়ার কোনো স্টেশন নাই কাঁচামালের।
এখন বর্তমানে, কেমন যাইতেছে?
50 টাকা কি হয় চাকু বাচ্চায়
50 টাকা পার কিলো,
ওই কাকা দাও কই?
পার কিলো 50 টাকা করে যাইতেছে তরমুজ, 50 টাকা কেজি যাইতেছে। ভাই পিস কত করে চাইতেছে?
কেজি
কেজি কত করে?
2.5 কেজির উপরে হইতো না ওজনটা, ওজনটা টার্গেট করবো তো না, পাল্লার মধ্যে ওজন কতটুকু ওজন হয়,
দেখি আমার কাছে দেন তো।
এটা ওজন দিয়ে না অসুবিধা কি?
ওজন হয়েছে 2.5 কেজি আছে, 2 কেজি আছে, 2.5 কেজি হলে 30 করলে 70 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এরকমই হইব, 2 কেজি প্লাস, এ তো 3 কেজি হয়ে যাব।
8-10 কেজি নেওয়া যাবো দিব।
কত করে?
কোন বড়গুলো?
এই যে এই বড়গুলা, সামনের এই বড়গুলা 250 টাকা, আর ওই ছোটোগুলা
এই বড়গুলো 250 টাকা করে। ছোটগুলো নিতে পারবেন আপনার 100 টাকা, 110 টাকা।
100 টাকা, 110 টাকা করে পড়বে না? এটা তো পাইকারি রেট না?
হ্যাঁ।
না খুচরা? পাইকারি রেট, ঠিক আছে। এটা কত করে বললো? হ্যাঁ কাকা, বড়ি কত করে বললো এটা? বড় বড়ই 50 টাকা, বেশ বড় বড়, 50 টাকা কেজি।
বড় বিভিন্ন মাল বিভিন্ন রেট, 15 টাকা শুরু করে 60 টাকা, 70 টাকা, 80 টাকা পর্যন্ত আছে, সব রকম বড়।
মানে সব রকমের বড়ই আছে এখানে। এই যে আপনার সামনের এটা কত করে?
এটা 20 টাকা রেট।
এটা 20 টাকা কেজি, বেশ বড় বড় সাইজের।
মুগ্ধ হয়ে গেছে, বাঙ্গি পাইকা ফাইটটা গেছে। দর্শক এই সাইডে দেখেন বাঙ্গির আর বাঙ্গি। আমি বাঙ্গির দাম দর আপনাদেরকে জানাবো। ও ভাই, বাঙ্গি কি আপনার নাকি কিনতে আইছেন আপনি? আপনার বাঙ্গি? বাঙ্গি কত করে কিভাবে বিক্রি করেন একটু বলবেন আমারে?
বাঙ্গি 40, 50, 60, 30, 20, 15।
মানে পিস, এই যে মানে সাইজ অনুযায়ী দাম কম বেশি।
পিস। হ্যাঁ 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 হ্যাঁ,
ছোট সাইজটা, একদম ছোট সাইজটা কত?
একদম ছোট সাইজ 20।
20 টাকা। এরপরে
এরপরে 40, 50, 30, 25।
30, 50, 40। এই যে সামনের এটা কত করে সাইজ?
এই যে এটা 30 টাকা, 25 টাকা, 20 টাকা।
এটা 20 টাকা সাইজ, বেশ ভালো বড়। দেখেন আমার হাতটা কিন্তু মোটামুটি ভালোই। দেখেন এটা 25 টাকা, 20 টাকা পিস। ভাই এগুলো বাঙ্গি কোন জায়গা থেকে আনছেন?
বরিশাল, বরিশাল, বরিশাল,
হ্যাঁ, বরিশালের বাঙ্গি, বরিশালের বাঙ্গি।
বরিশাল।
তো আশা করা যায় রমজানে তো এবার দাম বাড়বে না কমবে?
হ্যাঁ হ্যাঁ, বাড়বো বাড়বো।
বাড়বে না? ভালো।
রমজানের আগে তো দাম কম থাকে, রমজান আইলে বেশি দাম।
রমজান আসলে বাড়বে আশা করি, দোয়া করি যাতে না বাড়ে, মানুষ যাতে খাইতে পারে। বেল একদম পাকা বেল। এটা কত বললো? 60 টাকা পিস। 60 টাকা পিস। কোনো গ্রান্ট ট্যান্ট তো পাই না।
কয়দিন?
4, 15, 60 আর 67 হয়েছে।
হ্যাঁ,
67 টাকা 65 টাকা দাম দেয়।
কয়টা হয়েছে?
67 টাকা।
20 টাকা দিলে দাও,
ও কাকা,
আর রে ভাই, 20 25 টাকা দাম দেবো না।
দাও 21 টাকা তুমি, 21 টাকা দাও, 22 টাকা তুমি দাও। গোনো
আর 25 টাকা না করলে আমরা 30 টাকা নিচে 29 টাকা দাম দেবো না।
এই এটি কোনো মাল, এটি কোনো মাল, এটি কোনো মাল, এটি এই এটি কিনতাম 22 টাকা দিয়ে।
ওই এদিক আমি কথা আমি এদিক থাকবো, ওডি আছে এদিক দেন না।
হ্যাঁ দেখছি যে এনে বড় অল্প কাটা মাল আছে, নিচে এডিও ঘুরা।
অল্প কলা এদি আমি হারিয়েছি নি, ছোট বড় এবার আছে সব।
হ্যাঁ
আমি হারিয়েছি মাল, হালকি আমি মাল দিচ্ছি না।
দাও 22 টাকা দিলে দাও,
আরে না ভাই, কম।
দাও 25 টাকা।
গণ গণ গণ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছি।
এই যে হাতে যে আনারসটা দেখতেছি বেশ বড়, এগুলো কত করে বিক্রি করতেছেন পাইকারি?
এটা 25 টাকা পিস।
25 টাকা পিস।
হ্যাঁ
সাইজ তো ভালো বড়,
ও বড়।
25 টাকা পিস। পাইকারি নিতে পারবে এক পিস?
হ্যাঁ এক পিস তো হবে না, নিচে 50 পিস।
এক পিস নিতে পারবে? কত পিস নিতে পারবে? সর্বনিম্ন 50 পিস নিতে পারবে।
হ্যাঁ
আপনার এখানে কি কি সাইজের কত দামের আনারস আছে আমার একটু দেখান, ঘুরে ঘুরে দেখাবেন। এটা তো 50 টাকা বললেন পিস।
না 25 টাকা।
ও সরি সরি, 25 টাকা পিস। এরপরে কোন সাইজটা আছে, দাম কেমন আমার একটু দেখান। সামনে যে রমজান আসতেছে, রমজান উপলক্ষে কি দাম বাড়বে না কমবে একটু আপনারা বলেন, আপনারা তো ব্যাপারী।
দাম কমবে।
দাম কমবে?
হ্যাঁ না না দাম বাড়বে বাড়বে বাড়বে, রমজানের দাম বাড়বে।
আলহামদুলিল্লাহ। বাড়বে? আল্লাহ বলে কি, এখনই কি শুনতেছি। আচ্ছা দেখান আপনার আনারসগুলো দেখান আমাদের।
এটা 15 টাকা পিস।
এটা 15 টাকা পিস।
হ্যাঁ
এটা 15 টাকা পিস। আর কি সাইজ আছে?
এটা 8 টাকা।
এটা 8 টাকা পিস। এটা ছোট সাইজ, 8 টাকা পিস। না আরও কম, এটা তো আমি অন্যান্য জায়গায় দেখলাম আরও কম আছে,
হ্যাঁ না 8 টাকা 7 টাকা এরকম।
7 টাকা 8 টাকা এরকম। এই আনারসগুলো কোথা থেকে আসে?
রাঙ্গামাটি।
রাঙামাটির।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে প্রতিদিনই এই আসেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আনারস শুধু।
আর কি কি বিক্রি করেন আনারসের পাশাপাশি? শুধু আনারস। এই সামনে যে রমজান আসতেছে এই পুরো সিজনটাতেই আপনারা আনারস বিক্রি করবেন।
হ্যাঁ আনারস।
এখন মানে অনেকে জানতে চায় যে আসলে ফলের দাম কেন বাড়ে, আসলে কেন বাড়ে একটু বলবেন? রমজান আসলে
রমজান আসলে ফল ফলান্তি সবাই খায়, সারাদিন রমজান রোজা রাখে, এর জন্যই আর কি। ফল এই ইফতারের সময় ফলটা আর কি সবচেয়ে প্রিয় হয়।
মানে এই কারণ ঠিক আছে, মানে সবার প্রিয় হয়, দাম কেন বাড়ে? তো ওই সময় তো দাম আরো কমার কথা, কারণ বিক্রি বেশি হইতেছে।
না না না, এটা সবাই খায় তো, এমনি তো সবাই ফল ফলান্তি খায় না, রমজানে সবাই ফল ফলান্তি খায় বেশি।
ও এই কারণে মানে দামটা বাইরা যায়, মানে বাড়ায় দেন।
হ্যাঁ
ঠিক আছে কাকা, তাহলে এই যে আপনি এখন এই যে আড়তটিতে আসেন, এটা কি আড়ত, নাম কি এই জায়গাটার?
এটা মিরপুর 1 নাম্বার শাহ আলী মার্কেট, কাঁচামাল শাহ।
মিরপুর 1 নাম্বার শাহআলী কাঁচা বাজার, কাঁচা বাজার মার্কেট বা ফলের আড়ত।
হ্যাঁ ফলের।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা।
এর মধ্যে কি ভাই এগুলা? ও পেঁপে। এগুলো কত করে পিস যাইতেছে পাইকারিতে?
কেজি বেশি, কেজি 60
60 টাকা কেজি করে বিক্রি করেন, মানে এটা যে কোনো সাইজই হইতে পারে।
না, বড় সাইজ হলে মনে করেন 70, 80, 85।
আর এই ছোটো সাইজগুলো একটু।
আর মিডিয়াম সাইজ হলে মনে করেন 60, 65, 50, 55।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই ফলের আড়তের নাম কি?
Swadesh Pharma.
স্বদেশ ফার্মা। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01449 84694।
আচ্ছা, আপনাদের এখানে মানে কি কি কোয়ালিটির মানে সাইজের ইয়াগুলা পাওয়া যায়, পেঁপে পাওয়া যায়?
আপনার এখানে মনে করেন 200 গ্রাম হইতে আপনি 3 কেজি সাইজ পর্যন্ত পাবেন।
200 গ্রাম থেকে শুরু করে 3 কেজি সাইজের পাওয়া যাবে।
3 কেজি সাইজে পাওয়া যাবে।
এখানে খেজুরের গুড় দেখা যাচ্ছে। ভাই, এই খেজুরের গুড় কত করে বিক্রি করেন?
130 টাকা কেজি,
130 টাকা কেজি।
150 টাকা কেজি।
মানে এটা 150 আর এটা হলো 130।
এটা 150, এটা 130, 130।
এই দাম কম বেশি হওয়ার কারণ কি একটু বলবেন?
কম বেশি রস কম বেশি আছে, চিনি দিয়ে বানাই তো, চিনি মিক্সচার দিয়ে বানাই তো।
ও, চিনি মিক্স দেয়।
হ্যাঁ, শুধু রস দিয়ে বানালে তো গেলে তো 500 টাকা কেজি পড়ে, ওটা তো সবাই কিনা খেতে পারে না, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, জি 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 জি। এগুলো কোন জায়গার খেজুর?
এগুলা হচ্ছে নাটোরের মাল জি।
খেজুর নাটোরের মাল না?
আর এটা হচ্ছে কানসাটের চাঁপাইনবাবগঞ্জ কানসাটের মাল, এটা
এটা তো আখের গুড়।
আখের গুড়, ওটাও 130 টাকা কেজি, 130 টাকা।
আখের গুড় এগুলো কত করে? এটাও 130 টাকা। এটার মধ্যে তো আর ভেজাল টেজাল নাই, এটা একদম।
না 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 না, ওটা গিরসের মাল, ওটা ওখানে মেশিন দিয়ে ভাঙাইয়া রস বানাইয়া জাল দিয়ে পাঠাই, ওটার ভিতরে কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো এইবার রমজানে কি গুড়ের দাম বাড়বে, আপনার আশঙ্কা কি?
আগে তো 20 টাকা বেচলাম, এখন 10 টাকা বাড়ছে, জায়গা মকামই বাড়ছে।
ও, 10 টাকা অলরেডি বাইরে গেছে।
হ্যাঁ, আখের গুড়ের দাম 10 টাকা বাড়ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই আড়তটার নাম কি? আল্লাহর দান বাণিজ্যালয়।
আমি পুরো রমজান মাস জুড়েই বিভিন্ন রকমের ফলের এবং খেজুরের দরদামও আপনাদেরকে জানাবো, যেখানে পাইকারিতে বিক্রি করা হয়, এবং কম্পেয়ার করে দেখব পাইকারিতে এবং খুচরা মার্কেটে কত করে বিক্রি হয়।
এখানে এই যে আনারসগুলো দেখতেছি বিভিন্ন সাইজের, কোনটা কত করে বিক্রি করেন? এগুলো 8 টাকা টাকা করে পিস। আর এই বড়গুলা
আশা করি সবাই আমার সাথে থাকবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।
10 টাকা 12 টাকা। আর ওইটা 5 টাকা।
আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।
সবচেয়ে বড় সাইজ কোনটা আছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা কত করে পিস বিক্রি করতেছেন?
দেখা হবে খুব শীঘ্রই।